প্রাতক ভ্রমণে বেরিয়ে রাস্তার উপর চলাফেরা করা একটা বিগার প্রজাতিক পথসভ উদ্ধার করলো এক প্রাতঃভ্রমণকারীরা। নদিয়ার শান্তিপুর শহরের রাজপুতপাড়া এলাকার বাসিন্দা মন্টু ভবাই প্রতিদিনের মতো আজ সকালেও বেরিয়েছিলেন প্রাতঃভ্রমণে। তখনই রাস্তার উপরেই বিড়াল প্রজাতির একটা কচ্ছপ, একেবারেই বিরল প্রজাতির কচ্ছপ তিনি দেখতে পান। তড়িঘড়ি সেই কচ্ছপকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন এবং বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। এরপর বন দপ্তরের হাতে উদ্ধার হওয়া কচ্ছপ থেকে তুলে দেন মন্টুবাবু। এই বিষয়ে মন্টুবাবু জানান, সমাজে সকলের বাঁচার অধিকার আছে, তার মধ্যে কচ্ছপ যেহেতু বিলুপ্ত প্রায় প্রাণী, তাই তাদের বাঁচার সঠিক ঠিকানা বন দপ্তর করে দেবে। সে কারণেই বন দপ্তরের হাতে কচ্ছপটিকে তিনি তুলে দিলেন। সেটিও বন দপ্তরের কাছে তুলে দিয়েছিলেন। আবারও একটা কচ্ছপ পেয়ে বন দপ্তরের হাতেই তুলে দেন সচেতন নাগরিক মন্টু ভবাই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রাতক ভ্রমণে গিয়েছি, গিয়ে দেখি রাস্তা ক্রস করছে কচ্ছপটা।
হুম।
দিয়ে তখন মানে এটাকে আমি প্রথমে উল্টে দিই, দিয়ে তারপরে এটাকে কোনো প্রকারে ধরে একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে ফেলি, দিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি।
তারপরে?
তারপরে নিয়ে এসে আপনাদের আপনাকে খবর দিয়েছি এবং বন দপ্তরকে ফোন করে বলে দিয়েছি যে আমি এরকম একটা কচ্ছপ উদ্ধার করেছি, দয়া করে আপনারা এসে এইটাকে নিয়ে যান।
এটা কি রাস্তা দিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছিল।
আচ্ছা, মানে কি মানে কোনো সমস্যার মধ্যে ছিল কি?
না না, কোনো সমস্যার মধ্যে ছিল না। এ কোনো একটা বাসস্থান খুঁজে বেড়াচ্ছে, কি কিছু একটা খুঁজছে, খাবারও হতে পারে।
কোন জায়গাটায়?
এটা আমি এখানে প্রাতক ভ্রমণে যাই, ডেলি যাই।
কোন জায়গাটায়?
এটা
মানে এই আপনাদের এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে রাজপুত পাড়া লেন, শান্তিপুর, নদিয়া।
হুম। তো সেখানে তো কী কারণে মানে বন দপ্তরকে হাতে তুলে দেওয়া, কী কারণে?
তার কারণ এগুলো তো দেখা গেল বিলুপ্ত প্রায়, এদেরও তো বাঁচার অধিকার আছে। সেই জন্যে দেখা গেল এটা যদি বাঁচতে পারে সঠিক ঠিকানায় গিয়ে, তাহলেই তো আমরা সবাই খুশি।
এর আগেও কি কিছু এরকম পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আমি একবার পেয়েছি।
মানে কি কচ্ছপই?
হ্যাঁ, কচ্ছপই পেয়েছি।
আচ্ছা, তো সেক্ষেত্রেও তুলে দিয়েছিলেন।
সেক্ষেত্রেও আমি বন দপ্তরের হাতে তুলে দিয়েছি।
সকলের জন্য কি বলবেন যারা অনেক সময় হয় দেখা যায়?
কেউ যদি এরকম ধরনের কিছু বন্য প্রাণী পায়, তারা যেন বন দপ্তরকে খবর দেয়, এদেরও তো বাঁচার অধিকার আছে। তাই জন্যে এরা যাতে বাঁচতে পারে, এদের সঠিক ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্যে বন দপ্তরের হাতে তুলে দেওয়াই সবথেকে ভালো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মন্টু ভবাই, শান্তিপুর, নদিয়া, পঁচানব্বই সাঁইত্রিশ রাজপুতপাড়া লেন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।